র্যান্ডমলি এনিমির উপর আমি রাশ করতে যাই, তো যাওয়ার পর এইখানে পিছন থেকে একটা এনিমি আমার টুনটুনিটা বাজিয়ে দেয়। টুনটুনি লাল বাতি জ্বালানোর পর আমি ওরকম ক্যারেক্টার অন করি, অন করার পর একটু হিল করতেছিলাম, আর এইখানে আমার একটা টিমমেট কিন্তু নক হয়ে যায়। তো কোনো সমস্যা নয়, আমি এদিক দিকে আসি, আসার পরে করে আরো টুনটুনিটা ঝুলিয়ে দিই। তো সব মিলে ও হাঁটু গেড়ে পড়ে যায়। পরে ওরে আমি আগে ইমোট দেই, তো দেওয়ার পর এনিমি আমার কিলা চুরি করে নেয়, নে ঠেলা। ঠেলা সামলানোর পর এদিক থেকে ওই এনিমি কি করে আমার যে মিসাইল কিনে ককটেল সারে। তো আমি এখানে আবার রকম হয়, ও আমাকে আবার ড্যামেজ দেয়। তো ড্যামেজ দেওয়ার পর একটু হিল করি, তো হিল করে কিন্তু আমি ওর উপর আর আসা চাপাই পড়বো। তো এদিক দিয়ে কিন্তু আমার একটা টিমমেট আমাকে ব্যাকআপ দেয়। তো তারপরে ওর আমি স্নাইপার দিয়ে দেখি যে ও আশেপাশে আছে কিনা, তো আশেপাশে না থাকার পর ড্রাম না ফাটাই যাতে ও আমাকে দেখতে না পায়। তো এই জন্য ওর আবার ফুল কনফিডেন্স নিয়ে উপর রাশ করে দেয়। তো চলে যাই ওর বরাবর সামনে একটা গ্লুয়াল মারি। তো মারানোর পর একটু পিছনে ঘুরে MP5 দিয়ে ঢাড়া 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 ঢাড়া। ওই নক, আমিও নক। অনেকক্ষণ মাটিতে গড়াগড়ি করার পর আমার টিমমেট আসে, আসার পর আমার রিভাইভ দেয়। তো রিভাইভ দিয়ে এদিক চলে আসি, এদিক দিয়ে আরেকটা টিমমেট বলে যে এখানে ড্রামের পিছনে, ড্রামের পিছনে আমি দেখতেছিলাম যে ও আসলে কোন দিকে আছে। তো দেখি যে এই যে একটু দেখা গেছে যে ওর ড্রামের এই দিকটায়। তো আমি কি করি, সরাসরি ড্রামটা ফাটাই। তো ফাটানোর পর জায়গাটা পুরো অন্ধকার হয়। আমার টিমমেটকে বলেছে তুমি এদিক দিয়ে যাও, আমি ওই দিক দিয়ে দেখি যে ও বের হইলে আমি এদিক দিয়ে টুনটুনে ফাটিয়ে দেবো। তো ওই দিক দিয়ে গুলো ফলায় চলে যায় এবং সরাসরি আমি টিমমেটের উপর রাশ করে আমার টিমমেটকে একদমই মাটিতে বসিয়ে দেয়। তো তারপর আমি করে গুলো ফলায় সামনে যাই, ক্রোনো জ্বালাইছে, এদিক দিয়ে ওর বেশি কিন্তু আমি গরম করে দেই। তো সে লুটিয়ে পড়ে মাটিতে, কোনো সমস্যা নাই। আমি এদিক দিয়ে আমার টিমমেটকে রিভাইভ দিতেছিলাম। টিমমেটকে রিভাইভ দিয়ে তো এখানে হালকা পাতলা লুট করতেছিলাম। তো লুট করা হয়ে যাওয়ার পর সবাইকে বলতেছি যে আসো, এখান থেকে চলে যাবো। তো তার জন্য এখান থেকে চলে আসি। আসার পর এখানে দেখি যে ফাইট হয়। তো আমি কি করি, গাড়ি থেকে নেমে যাই, ওরা গাড়ি থেকে নামে। তো এখানে আমি একটু কভার নিয়ে খেলবো। যদি এখানে আমি স্নাইপার তাক করি, একটু এনিমি আমার দিকে আসে, তো চরণ পর একটু ড্যামেজ দেয়, ডাউনের পর ও আবার নাইমা যায়। দিছি আর পাশা গরম পড়ে যা। গরম করার পর পরে কিলটা কনফার্ম করি, কনফার্ম করার পর এখানে হালকা পাতলা লুট করতেছিলাম। লুট করা হয়ে গেলে এখান থেকে আমরা সবাই চলে আসি ম্যাপের শেষ জোনে। তো আসার পর দেখি জোন পড়ে যায়। তো এখানে অলরেডি ফাইট শুরু হয়ে যায়। এখানে দু তিনটে স্কোয়াড ছিল। তো আমি কি করি, আমি ওখানে একটা ল্যান্ড মাইন পাতি, পাতানোর পর এই এনিমিটা আবার ওই ল্যান্ড মাইনে বসে যায়। তো বসানোর পর ওর পাছা পোচা গরম হয়ে ওই চলে যায় চান্দ্র দেশে। তো এখান থেকে আবার দূর থেকে এনিমি ড্যামেজ দিতেছিল। তো আমি ওরকম সেজে একটু সামনের দিকে যাই, দেখি এনিমি কই, ওই যে পাথরের কভার আর স্নাইপার চালায়, একটি শট, দুইটা শট, আহারে আমি কোনোভাবে লাগাইতে পারি না, যেহেতু আমি স্নাইপার প্লেয়ার, তো সেহেতু আমার এখানে হেডশট দিয়ে মারার কথা, আমি পারতেছি না, শুধু একটু চোট করে ড্যামেজ দিই। তো তারপর আমি অনেকগুলো শট করি, কোনোভাবেই আমি লাগাইতে পারতেছিলাম না, কেন জানি আমি পারি না, আসলে তো আমি পারি না। তো যে বলার সেই কাজ, আমি এখান থেকে আবার এনিমি পিছন পিছন চলে যাচ্ছে, এখন এক লাখের কখন জানি আবার আমাকে পিছন থেকে সুই দিয়ে দেয়।
শুয়ের কথা চিন্তা করতে করতে এখানে একটা দূরের এনিমিকে নাম মারতে বাইরে দেখি সাইড দিয়ে একটা এনিমি নামতেছিল, একটা মহিলা। তো আরও আমি MP5 দিয়ে ম্যাক্স করে দিয়ে ড্যামেজ একদম তাতা মাতা খাইয়া ওই আমার গাছের তলায় লুটিয়ে পড়ে। আমি অনেক কনফার্ম করি, করানোর পর ওর লুটগুলো থেকে একটু লুট নিতেছিলাম। তো লুট নেওয়ার পর আবার আই সামনের দিকে, কারণ এখান থেকে তো চলবো না, যখন তখন এনিমি আমাদের উপর হামলা করবো, কই দিন না কই দিন দেয় হামলা কইরা। তো দেখি যে গ্লুয়ালের কভারে শট, 17টা শট আর একটা আর গেম, আরে আমার কিল্লা নিয়ে গেল। যাইস, কোনো সমস্যা নেই, অবশ্যই আমরা ম্যাচটা বইয়া করি।